হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে জনপ্রিয় আমাদের বাংলা নাটক পারিবারিক নির্বাচন সবাই অধিক আগ্রহে এবং অনেক শিক্ষণীয় বিষয় এবং অনেক কিছু বোঝার আছে নাটকটা থেকে। সবাই অধিক আগ্রহে অনেক ভালোবাসা পাচ্ছে সবার কাছে পারিবারিক নির্বাচন। যেখানে হিন্দি সিরিয়ালগুলোর নাটক, যেমন ভারতীয় নাটকগুলো যেখানে মেলোড্রামা হয়, সেখানে আমাদের বাংলা নাটকগুলো সব থেকে একটা পারিবারিক শিক্ষা কি উন্নত আসে, এই এইসব চিন্তাভাবনার নাটক অনেক সুন্দর আমাদের বাংলা নাটকগুলো। ইতিমধ্যেই পারিবারিক নির্বাচন এর চার নম্বর পর্বটা আপলোড হয়ে গেছে সিনেমা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে, যারা দেখেন নাই দেখে আসতে পারেন। চার নম্বর পর্বটা অনেক কিছুই দেখা গেছে। দেখা গেছে যে কিভাবে একটা সিদ্ধান্ত মানুষের পরিবারে পরিবর্তন নিয়ে আসে, এটাই বোঝা গেল। শাশুড়ি যে নির্বাচন সিদ্ধান্ত নিয়ে এসেছে, এটাতে দেখা যায় দুই বোর মাঝে অনেক পরিবর্তন আসবে এবং খুনসুটিও হতে থাকে। নির্বাচন নিয়ে কিছু চলতে থাকে, ভালো দিকটাও আছে। দেখা যায় যেমন শাশুড়ির সাথে দুই বউ নামাজ পড়ে একটু, এটা অনেক সুন্দর একটা বিষয়। এবং পাঁচ নম্বর পর্বটাতে দেখা যাবে যে বাড়ির সবার কাছে থেকে ভোট চেয়েছে মা বাবা, কাজের লোক, ননদ, কিন্তু তাদের আরেকটা ননদ আছে, বিয়ে হয়ে গেছে শ্বশুর বাড়িতে। এখন দেখা যাবে সেই ননদের কাছে দুই ভাই এবং ভাইয়ের বউরা, জাহিদ, নাহিদ, এদের বউরা কীভাবে যেয়ে ইতিমধ্যেই দেখা যায় জাহিদের বউ প্ল্যান করে যে তার ননদের কাছে থেকে সে ভোট চেয়ে আনবে। তারপরে দেখা যায় ছোট বউ শুনে ফেলে নাহিদের বউ। এখন এটাই দেখা যাবে পাঁচ নম্বর পর্বটায় তারা কীভাবে ভোট চেয়ে এবং নন্দের কাছে যেয়ে নন্দের জামাইকে কীভাবে কনভিন্স করে, কীভাবে ভোট চায় দেখতে হলে এবং পাঁচ নম্বর পর্বটা কবে আপলোড হবে সেটা জানতে প্লিজ একটু ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। একটা সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা, তো কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওটাতে লাইক দিয়ে পাশে থাকো, কমেন্ট করে বলো কার কাছে কেমন লাগতেছে। এবং পাঁচ নম্বর পর্বটা সিনেমা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে দেখা যাবে একই ডিসেম্বর, একই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, একই ডিসেম্বর দুই, আবারও বলে দিচ্ছি, এক তারিখে ডিসেম্বর মাসের এক তারিখে দুপুর বারোটা বাজে সোমবারে দেখা যাবে। দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।